জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। শুধু ইষ্টভৃতির আগে এই কাজটি করুন, তাহলে আপনি যা যা হতে চাইছেন দেখবেন ধীরে ধীরে সব কিছুই পাবেন, দুর্দান্ত ফলাফল পাবেন। ইষ্টভৃতির আগে কি কাজ করবেন, কেমন করে করবেন, আজকে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আমরা ইষ্টভৃতি করি, ঠাকুর বলেছেন উষাকালে উঠে ইষ্টভৃতি করতে, ইষ্টভৃতি নাম ধ্যান ব্রাহ্ম মুহূর্তে করতে। সেগুলো হয়তো আমরা অনেকেই করি, অনেকেই করি না। তবে যাই হোক, ইষ্টভৃতিটা আমি আশা করি প্রায় প্রত্যেকে করে, কিন্তু অনেকে করেন না। যারা দীক্ষা নিয়েছেন, যারা বোঝেন না তারা করেন না। যে ইষ্টভৃতিটা আমরা কেন করি সেটা যারা বোঝেন না তারা করেন না। যাই হোক, চলুন শুরু করি ভিডিওটি। জীবন চলনা অনেক নীতিবিধান আছে যা ঠিকঠাকভাবে মেনে চলতে পারলে মানুষের উন্নতির জন্য আর ভাবতে হয় না। যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার তার মধ্যে মুখ্য। রোজ ভোরে নাম ধ্যান ইষ্টভৃতির পাশাপাশি সব সৎসঙ্গীদের একান্ত করণীয় তা হলো শত অনুজ্ঞা পাঠ এবং তা চরিত্রগত করা। এই শত অনুজ্ঞা বা অটো সাজেশন কি তা একটু গোড়া থেকে দেখা যাক। আমরা জীবনে সবাই বাঁচতে চাই, বাড়তে চাই, হতে চাই, কিন্তু সবাই আমরা সফল হতে পারি না। তার মধ্যে অনেকেই আছেন যারা জীবনে সফল এবং অনেকেই জীবনে অসফল। এই সফল ব্যক্তিদের জীবন বিশ্লেষণ করে দেখা যাবে যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বিভিন্ন বিষয়ে ঠিক অনুশীলনের মাধ্যমে তারা দক্ষ হয়ে উঠেছিল। আর অসফল ব্যক্তিকে অনুশীলন পদ্ধতি সঠিক না হওয়ায় একই ভুল বারে বারে করছেন, যার কারণে তারা হয় অসফল। তাহলে একই ভুল আমরা বারে বারে করি বলে আমরা অসফল হয়ে যাই। অনেকে বিভিন্ন বিষয়ে অনুশীলন করতে পারেন, অনেকে পারেন না। অনুশীলনের মাধ্যমে যারা দক্ষ হয়ে উঠেছেন তারা অসফল ব্যক্তিকে অনুশীলন করতে সঠিক পদ্ধতি সঠিক না হওয়ায় একই ভুল কিন্তু বারে বারে করে।
আমরা কি চাই? আমরা বাড়তে চাই, আমরা বাঁচতে চাই, আমরা বড় হতে চাই। তার জন্য কি করণীয়? আমাদের চিন্তাই আমাদের জীবনের সম্পদ। কোনো মানুষকে চিন্তা ছাড়া আছে? যে ধনী সেও কিন্তু কোনো না কোনো এক চিন্তায় ব্যস্ত। তাই আমাদের লক্ষ্য করতে হবে আমাদের চিন্তাটা ঠিক কেমন, কেমন চিন্তা আমরা করছি। আমাদের জীবনের সম্পদ আমাদের চিন্তায় বিপদ হতে পারে, বা বলা যেতে পারে আমাদের চিন্তাই আমাদের সুখ বা দুঃখের কারণ। আমরা এত চিন্তা করি, হয়তো অকারণেই আমরা চিন্তা করি, হয়তো কারণ না থাকলেও চিন্তা করি, আবার কারণবশতও চিন্তা করি। কিন্তু সেই চিন্তাটা কি, সেই চিন্তাটা কি পজিটিভ নাই নেগেটিভ, সেটা আপনাকে দেখতে হবে। যদি পজিটিভ চিন্তা হয় তাহলে আপনার সঙ্গে পজিটিভই হবে, আর যদি আপনার চিন্তাটা নেগেটিভ হয় তাহলে কিন্তু সেটা নেগেটিভই হবে। এর পরিবর্তনের মাধ্যমে আমাদের পরিবর্তন সম্ভব। আমাদের নিজেদের সম্বন্ধে কোনো নেতিবাচক চিন্তা আমাদের জীবনে চরম বিপদ নিয়ে আসতে পারে। নেতিবাচক চিন্তা মানে নেগেটিভ চিন্তা আমাদের কিন্তু জীবনে বিপদ নিয়ে আসতে পারে। কিভাবে সেটা আমরা বোঝার চেষ্টা করব, আর সেই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় কিভাবে পরিবর্তন করে জীবনে আমরা সফল হতে পারি বা আমাদের অবগুণ থেকে মুক্তি পেতে পারি, তাই আমাদের জানার চেষ্টা করা প্রয়োজন। এই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় বিবর্তন করার একটা কার্যকরী পদ্ধতি নাম হচ্ছে সেই একমাত্র পদ্ধতি। নেতিবাচক চিন্তা থেকে ইতিবাচক চিন্তায় আসার জন্য নাম কিন্তু আমাদের করণীয় শত অনুজ্ঞা বা অটো সাজেশন। তাহলে নামই হচ্ছে শত অনুজ্ঞা বা অটো সাজেশন। এর মাধ্যমে নিজের সম্বন্ধে ধারণা, চিন্তা ভাব যার উপর ভিত্তি করে একজন ব্যক্তির চিন্তা জগৎ মানসিক এবং শারীরিক একই সাথে চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। ইষ্টভৃতির আগে কি পাঠ করব সেটা বলবো অবশ্যই। তার আগে আপনাদের চিন্তা জগৎ মানসিক এবং শারীরিক একই সাথে চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। সেটা কি করে? সেটা হচ্ছে ইষ্টভৃতির আগে আপনি কি করবেন, কি পাঠ করবেন সেটার উপরে কিন্তু নির্ভর করবে। ইষ্টভৃতি করার আগে আগ মুহূর্তে আপনি কি বলবেন, কি করবেন শুনুন। ইষ্টভৃতির আগে পাঠ করবেন শত অনুজ্ঞা। শত অনুজ্ঞা কি? অনেকের প্রশ্ন শত অনুজ্ঞা কি বা অটো সাজেশন কি? শুনুন, শত অনুজ্ঞা কি? আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভচিতবাসী, ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজরমন, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। আমার যদি কোনো অংশে ভুল হয়ে থাকে আপনারা একটু দেখে নেন। তাহলে এইটা হচ্ছে শত অনুজ্ঞা পাঠ। এটা আমার ভুল হতে পারে, আপনারা একটু দেখে নেবেন। এটাই শত অনুজ্ঞা পাঠ। এটা হচ্ছে পজিটিভ দিক, নেগেটিভ দিকটাও বলবো। শত অনুজ্ঞা আমাদের অবচেতন মনে নির্দিষ্ট পরিকল্পনা তৈরির পদ্ধতি। মনোবিজ্ঞানীদের মতে সচেতন মন কনসাস মাইন্ড চিন্তা করতে পারে, কিন্তু অবচেতন মন শুধু অ্যাকসেপ্ট করে, রিজেক্ট করতে পারে না। তাই তাদের চেতন মন যত বেশি নেগেটিভ জিনিস যেমন ক্রোধ, অলসতা, হিংসা, ঘৃণা, ভয় ইত্যাদি দিয়ে পূর্ণ হয়ে থাকবে, আমাদের অবচেতন মনও সেগুলো নিয়ে ভরে থাকবে। আর আমাদের জীবনও তদনুযায়ী ইতিবাচক গুণ দিয়ে পরিচালিত হতে থাকে। কারণ চেতন মনে এগুলো না থাকলেও অবচেতন মনে এগুলো চিরস্থায়ী হয়ে থাকবে। একটা মোটর গাড়ি চালককে সচেতন মন আর মোটর গাড়িটাকে অবচেতন মন ভাবা যেতে পারে। এরপর অবচেতন মন আমাদের পক্ষে বা বিপক্ষে কাজ করতে পারে। এই মন যুক্তিবাদী নয়। তাই জীবনে সফল হওয়ার জন্য আমাদের ইতিবাচক ভাব এবং নির্দিষ্ট পরিকল্পনা করা প্রয়োজন। এমনই অবচেতন মনের ময়লা পরিষ্কারের ও প্রয়োজন। সুখী হওয়া এবং অসুখী হওয়া এগুলি মানসিক অভ্যাস এবং তা পরিবর্তন করা অসম্ভব নয় যদি তার সঠিক উপায় তার জানা থাকে। অটোসাজেশন বা স্বত অনুজ্ঞা ইতিবাচক বা নেতিবাচক হতে পারে। নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো যেমনভাবে আপনারা স্বত অনুজ্ঞা পাঠ করেছেন পজিটিভ, এগুলো নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো আমি ক্লান্ত, আমি স্মৃতিশক্তি দুর্বল, আমি ভালো বক্তা নই ইত্যাদি। এগুলো হলো নেতিবাচক। তাহলে ইতিবাচকগুলো বলে দিলাম, যেটা আপনি পাঠ করবেন ইষ্টভৃতির আগে। আর এটা হলো নেতিবাচক, মানে এই চিন্তা ভাবনাগুলো আমাদের মনের মধ্যে আনা একদমই চলবে না।
যখন কোনো ব্যক্তি অনেক দিন ধরে একটা বিশ্বাস মনের মধ্যে লালন পালন করে, সেই বিশ্বাস ধীরে ধীরে সত্য বলে তার কাছে প্রতিভাত হয়। একটি মিথ্যা ক্রমাগত পুনরাবৃত্তি অনেক দিন ধরে করলে তা সত্য বলে গৃহীত হয়। শত অনুজ্ঞা নেতিবাচকভাবে অভ্যস্ত করতে নেই। যেমন আমি ক্রুদ্ধ নই, আমি কৃপণ নই বলছি পজিটিভ কথা, কিন্তু বলছি নেগেটিভ কথা। মানে আমি বলছি পজিটিভ, কিন্তু আমার মন বলছে নেগেটিভ। শত অনুজ্ঞার ফর্মুলা হলো ইতিবাচক চিন্তা। ইতিবাচক করা আমাদের মন ছবি দিয়ে ভাবে, ওয়ার্ড দিয়ে নয়, মানে শব্দ দিয়ে নয়। একটা উদাহরণ যদি বলি, কালো বাদর নিয়ে ভাববেন না, তাহলে সবার মনে একই কালো বাদরের ছবি আসবে, কোনো লেখা আসবে না। আমরা সারাক্ষণ যদি বলি মা, তাহলে আমাদের মাথায় শুধু মায়ের ছবিই আসবে। আমাদের মস্তিষ্ক ছবি দিয়েই ভাবে, লেখা দিয়ে নয়। তাই আমি ক্রুদ্ধ নই এটা বললে আমার মাথায় ক্রুদ্ধ ব্যক্তির ছবি আসবে, আর আমার অবচেতন মস্তিষ্কে স্টোর হয়ে থাকবে, যা আমার অজ্ঞাতসারে আমাকে চালনা করবে। তাই এই নেতিবাচক ভাবগুলোকে আমাদের কখনো মনের কোণে ভুলেও জায়গা দেওয়া চলবে না। আমরা সবসময় পজিটিভ ভাববো এবং পজিটিভ যে ইতিবাচক শত অনুজ্ঞা সেটা পাঠ করব ইষ্টভৃতির আগে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভচিত, ইষ্টপ্রাণ সেবা পটু, অস্থি বৃদ্ধি, যাজন চৈত্র, পরমানন্দ উদ্দীপ্ত, শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমন আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এইভাবে আমরা ইষ্টভৃতির আগে এটা পাঠ করব। এটা যখনই আমরা পাঠ করব, আমাদের মনে সেই যে নেগেটিভ চিন্তা, নেগেটিভ যে চিন্তাগুলো আসে, আমি কিছু পারি না, আমি ক্লান্ত, আমি অলস, আমার দ্বারা এটা হবে না, এই চিন্তাগুলো ধীরে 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 কিন্তু দূর হয়ে যাবে। তাই আপনি সবসময় পজিটিভটা ভাবার চেষ্টা করুন আর এই শত অনুজ্ঞা পাঠ করুন ইষ্টভৃতির আগে, তবে কিন্তু আপনি দুর্দান্ত ফলাফল পাবেন, যেটা কিন্তু আপনি ধারণাও করতে পারছেন না। এটা অবশ্যই ইষ্টভৃতির আগে পাঠ করুন। সকালে ইষ্টভৃতি করেন, যখন সকালটা শুরু করবেন এই শত অনুজ্ঞা পাঠ করবেন, তখন কিন্তু আপনার মনে একটা পজিটিভ প্রভাব পড়বে। আর সেই পজিটিভ প্রভাবটা যখনই পড়বে, তখন কিন্তু আপনার বাকি সব কিছু কিন্তু তখন শেষ হয়ে যাবে, আপনার নেগেটিভিটিটা শেষ হবে। তাই ঠাকুর বারবার বলেছেন, ইষ্টভৃতির পূর্বে শত অনুজ্ঞা অবশ্যই পাঠ করুন, সেটা ইতিবাচক শত অনুজ্ঞা। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। জয় গুরু।